কারণ মানুষের প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
দেখুন, এ তো আমার নলেজে ছিল না। আমাকে গত পরশু এলাকার এক ভদ্রলোক ফোন করলেন, তিনি বললেন তিন নম্বর ওয়ার্ডে এই মানসপুরে পূর্বা পূর্বায়ন পূর্বায়নের এখানে রাস্তার উপরে একটা পুকুর, এখানে এসে জানলাম ভেতরেও একটা পুকুর এবং আরও এগিয়ে শুনছি আর একটা পুকুরও ভরাট হচ্ছে। দেখুন, আপনারা তো জানেন যে পুকুর ভরাটের বিরুদ্ধে আমি প্রথম থেকে লড়াই করে আসছি। গাছ কাটা এবং পুকুর ভরাট এ দুটো একটা মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে। এরা আইন কানুন তোয়াক্কা না করে এসব করছে। আমার কাছে যখন খবর এলো, ভরাট আমি করতে দেব না, এটা খনন করার জন্যে যা যা ব্যবস্থা নেয়ার নেব। আমি এলাকার মানুষের কাছে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার চাইছি, দুটো পুকুরেরই এখানে। আমি তো আজকে তো বন্ধ, বিধানসভা চলছে, আমি তবুও সোমবার যেভাবে হোক বিএলআরওকে জানাবো। এবং এখানকার লোকাল মানুষ বলছে এর মধ্যে সাপ আছে, শেয়াল আছে, নানান ধরনের। এবং দেখতে পাচ্ছেন তো সমস্ত নোংরা এলাকার এই পুকুরের মধ্যে ফেলে ফেলে এ যারা মালিক তাদের একটা কারসাজি, এই করে করে ভরাট করবে, পরে বিক্রি করবে। আমি এলাকার মানুষদের অনুরোধ করব পুকুরের জমি কেউ কিনবেন না এবং বিএলআরওকে লিখে এই পুকুর আমি সংস্কারের ব্যবস্থা করব। এলাকার মানুষ তারা ট্যাক্স দেয়, তারা ট্যাক্স পে করে, তারা কেন কষ্ট ভোগ করবে? আমার কাছে এক বোন আমার অভিযোগ করলেন যে শেয়াল তার বাড়িতে ঢুকে যায়, তার বাড়িতে বাচ্চা আছে, সাপ ঢুকে যায় এবং প্রতিদিন প্রতিনিয়ত এখানে নোংরা বাইরের লোকেরা এসে ফেলে, পুকুর ভরাট হচ্ছে। এবং আমার এক পুরনো কলিগ, তিনি পুজো আর্চা করেন, তিনিও আমাকে বলছেন যে অলরেডি এই জমি বিক্রি করার জন্য প্রস্তাব যাচ্ছে। যারা এসব করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমার কানে যখন এসছে এটা পুকুর ছিল, এটা পুকুরই হবে।
দাদা, বহু বছর আগে এই পুকুরটাই আপনি
দেখুন, আমার মনে নেই, আমি তো কয়েকশো পুকুর ভরাট বন্ধ করেছি, আপনারা জানেন। কোনটা কখন বন্ধ করছি খেয়াল নেই। এটা সোমবার আমি বিএলআরওকে লিখবো, এর দাগ নাম্বার খতিয়ান নাম্বার আমি নিচ্ছি, আমার এক কলিগ দেবে এখানে, বললো দাগ নাম্বার খতিয়ান নাম্বার দিলেও ভালো, না হলে আমি সোমবার জোগাড় করে নেব। এই দুটো পুকুরই সংস্কারের ব্যবস্থা করব।
এই ওয়ার্ডেরই।